নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তো প্লিজ পজিটিভ থাকো, খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটা নিও, যেগুলো মিলবে না সেগুলোকে ছেড়ে দিও, কারো না কারোর কাজে লেগে যাবে। যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো, সাপোর্ট করছো, মন থেকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকো, আর মন থেকে তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। চলো আজকে একটা রিডিং করবো, দেখে নেবো যে এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সে তোমার জন্য কি ভাবছে। টাইমলেস রিডিং, কালেকটিভ রিডিং, যখনই যার সামনে আসবে তখনই কিছু না কিছু মেসেজ কারোর না কারোর জন্য থাকবে। হয়তো কারোর 1% মিলবে, কারোর হয়তো 100% মিলবে। যতটা মিলবে ততটা নিয়ে জোর করে তো কিছু ফিট করবে না, যেহেতু জেনারেল রিডিং। কিন্তু চলো দেখে নি এই মুহূর্তে তুমি যার কথা ভেবে দেখছো সে তোমার জন্য কি ভাবছে। 7টা কার্ড নেবো আর দেখে নেবো এই মুহূর্তে তুমি যার কথা ভেবে দেখছো রিডিংটা সে তোমার জন্য কি ভাবছে। এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সে তোমার জন্য কি ভাবছে। এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সে কি ভাবছে তোমার জন্য। এই মুহূর্তে কি ভাবছে সে? তুমি যার কথা ভাবছো সে তোমার জন্য কি ভাবছে? এই মুহূর্তে সে তোমার জন্য কি ভাবছে? একটু সাফেল করে নি, তোমরা সবাই জানো, কেননা সাফেল করলে আমি এনার্জির সঙ্গে খুব ভালোভাবে কানেক্ট করতে পারি। দেখো, এই মুহূর্তে যার কথা তুমি ভাবছো সে ভাবছে ড্যামেজের কথা। তার মানে তোমাদের সম্পর্কটা দেখো, এখানে দুজনেই মাথায় হাত দিয়ে বসে আছো, ঠিক আছে? তোমরা হয়তো মাথায় হাত দিয়ে কিছু ভাবছো, যার কথা ভাবছো সেও কিন্তু মাথায় হাত দিয়ে কিছু ভাবছে, ঠিক আছে? তো অতি অবশ্যই দেখো এখানে তোমার পার্টনারের ভাবনা চিন্তা বলছি তোমাদের সাথেও মিলতে পারে। কারণ আমি বলছি এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সে কি ভাবছে, সে ভাবছে যে দুজন দুজনকে হার্ট করেছি বা দুজনে দুজনকে দোষ দিয়ে সম্পর্কটাকে অনেকটা ড্যামেজ করে ফেলেছি, এই জন্যই দুজনেরই মাথায় হাত, ঠিক আছে? তার মানে সেও কোথাও জানে যে তারও কিছু ভুল আছে, তুমি হয়তো জানো তোমারও কিছু ভুল আছে, কিছু না কিছু সমস্যা তোমাদের মধ্যে আছে। ফার্স্ট কার্ড যখন বলছে, ফার্স্ট কার্ড সবসময় একটা এফেক্ট থাকে সব কার্ডের ওপরে। তো অতি অবশ্যই দেখো এখানে তোমরা দুজনেই মাথায় হাত দিয়ে বসে আছো। প্লিজ এখান থেকে বেরিয়ে এসো, নেগেটিভিটি থেকে বেরিয়ে এসে পজিটিভ হওয়ার চেষ্টা করো। কারণ সম্পর্ক তোমাদের সবকিছু, যেমন এই বাচ্চাকে কি হয় অনেক সময় মারতে হয়, বকতে হয়, ভালোতে মন্দতে বুঝিয়ে চলতে হয়, কেননা বাবা মা চায় না তার কিছু ক্ষতি হোক। তো ঠিক যখন একটা সম্পর্ক একটা ছোট চারা গাছের মতন, বাচ্চার মতন, তো তোমাদেরই সম্পর্ক অতি অবশ্যই তোমাদের কোনো সময় হয়তো কিছু ভুল বোঝাবুঝি হবে, কোনো সময় আবার ঠিক হয়ে যাবে, সেটাকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। এই জন্য তোমরা দুজনেই ভাবছো যে দুজনেই একে অপরকে দোষারোপ করেছো বা দুজনেই ঝগড়া করেছো হয়তো, বা কিছু না কিছু সমস্যা হয়েছে, তোমার মনে হচ্ছে তোমারও দোষ আছে, তারও দোষ আছে, তারও মনে হচ্ছে আমারও দোষ আছে, তোমারও দোষ আছে। এবার সেখান থেকে তোমরা দুজনে ভাবছো দুজনে দুজনকে হার্ট করেছি এবং দুজনের সম্পর্কটাকে ড্যামেজ করে ফেলেছি। এবার যেটা তোমাদের হচ্ছে দুজনেই মাথায় হাত দিয়ে বসে আছো, তার মানে তুমি যেটা ভাবছো সেটা তোমার পার্টনার সেটাই ভাবছে, অথবা পার্টনার যেটা ভাবছে সেই এনার্জিটা তুমি হয়তো পিক করছো। অনেক সময় কি হয়, আমরা ভালো মুডে আছি, মুড হয়তো অফ হয়ে গেল, বা হয়তো সেরকম কিছু হয়নি তাও একটু খুশি খুশি লাগছে। তো যারা খুব এনার্জি দিয়ে পার্টনারের সঙ্গে যুক্ত হও তারা এগুলোকে বুঝতে পারো, এনার্জি ক্যাচ করে ফেলো আর কি। তো সেখান থেকে এরম হয়তো তোমরা এনার্জিতে আছো, দুজনেই ঝগড়াঝাটি করার পর দুজনেই ভাবছো যে না করলেই হতো, বা দুজনে দুজনকে ভাবছো যে আমারও দোষ, তুমি ভাবছো তোমারও দোষ, এরকম ভাবছো আর কি, মানে মিউচুয়াল ভাবছো, ঠিক আছে? চলো দেখিনি আর কি ভাবছে। মিস্টেক, কি কি কার্ড আছে দেখো, ড্যামেজ, মিস্টেক, তো হয়েছে তো কিছু একটা, ঠিক আছে? এখানে দেখো অতি অবশ্যই বলবো যে তোমার পার্টনার এটাই ভাবছে যে কি আগে মিস্টেকটা তো হয়েই গেছে, তুমি সেটাই ভাবছো। কেন আমি বলেছি যে তোমরা যেটা ভাবছো, সে কি ভাবছে, সে ভাবছে সম্পর্কে একটা তো মিস্টেক হয়েছে, যেটা একটা ফলস্বরূপ যেটা তোমাদের সম্পর্ক হয়েছে সেটা ভালো কিছু না, তার জন্যই তোমাদের এরকম কার্ড এসছে। আমি দুটো কার্ড দেখে অবাক হয়ে যাচ্ছি যে একজন তো কাঁদছে, কি সব লিখছে, তার মানে তোমরা হয়তো কিছু মেসেজ আদান প্রদান করেছো বা হয়তো করবে কিছু না কিছু। আর এখানে দেখো মাথা হাত দিয়ে বসে আছো দুজনেই একইভাবে, তার মানে তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড তো আছো, কারণ একই বেঞ্চে দুজনে দুপাশে বসে আছো, তার মানে অ্যাকচুয়ালি এগুলো সব সিম্বল। তার মানে তোমরা যেহেতু একই রাস্তায় যাচ্ছ, একই গন্তব্য যাচ্ছ, একই পথের প্রতীক, কিন্তু একই তোমাদের সিচুয়েশন, আর তোমরা একই জিনিস ভাবতে ভাবতে যাচ্ছ যে ড্যামেজ হয়ে গেছে, কিছু না কিছু ভাবে আমরা একে অপরকে হার্ট করেছি, কিছু তো আমাদের মিস্টেক আছে। অতি অবশ্যই মেডিটেশন করো, ঠিক আছে? এখানে যেহেতু তোমাদের একটা সেপারেশন এসছে, তো তোমাদের মধ্যে একটা খুব লো ভাইব্রেশন একটা আছে, লো ফিল করছো, ঠিক আছে? এখানে আমি নেগেটিভিটির কথা বলছি না, নেগেটিভিটি আমি সেটাকে বলি যেখানে রাগ, জেদ, হিংসা, জেলাস এগুলো থাকে। এখানে সেরকম নয়, এখানে হচ্ছে মন খারাপ, ডিপ্রেশন, ভাল লাগছে না, বিরক্তি লাগছে, কেন হলো, এরকম ধরনের। তো সেটা নেগেটিভিটির মধ্যে আমি ধরছি না, যদিও বা এনার্জিটা ভাইব্রেশনটা লো, সেটাকে হাই করার জন্য হিল করো, নিজেকে হিল করো, পার্টনারকে হিল করো, একটু মেডিটেশন করো, একটু কিছু না কিছু ভাবে যুক্ত হও তোমাদের এই যে কোনো যে কোনো এমন যে কাজ করলে তোমাদের ভাল লাগবে। এবার দেখো হয়তো এগুলো আমি বেশিরভাগ যদি বলি তো মেডিটেশন করো, বা যেখানে কোনো বয়ে যাওয়া নদী আছে সেখানে গিয়ে একটু বসো, বা কোনো মন্দির বা মসজিদ তোমরা যেখানে বিশ্বাসী সেখানে যাও। মোট কথা কোনো পজিটিভিটি যেখান থেকে পাবে সেখানে যাও। তাহলে এই যে তোমাদের একটা এনার্জিটা নেগেটিভ হয়ে আছে না, যে নেগেটিভিটি থেকে ভাবতেই পারছো না, বেরোতেই পারছো না, সেখান থেকে তোমরা একটা রাস্তা পেয়ে যাবে। দেখো একটা যদি শরীরে কোনো অংশ কেটে গিয়ে রক্ত বেরোয়, আমরা কিন্তু পরে ভাবি যে এটা শুকোবে কিনা, আগে ভাবি রক্তটা কি করে বন্ধ হবে। তো তোমরা যে কন্টিনিউ যদি নেগেটিভিটি তোমাদের মধ্যে থাকে, তোমরা ভালো কিছু ভাবতেই পারবে না একে অপরের জন্য। সেইটাকে বন্ধ করার জন্য কোনো একটা পজিটিভিটির দিকে যাও, সেটাকে আগে বন্ধ করো, তারপরে তোমরা চেষ্টা করো এবার রিপেয়ার করতে করতে সম্পর্কটাকে ঠিক করার। এই মুহূর্তে তার পার্টনার এইসবই ভাবছে, ঠিক আছে? নিউ চ্যাপ্টার, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা কথা বলি, এখানে দুটো এনার্জি আমি এই কার্ডটা দেবে, তোমাকে দুটো কথা বলে দেবো। একটা হচ্ছে অনেকের পার্টনার আছে যারা নেগেটিভিটিটাকে রিলিজ করে আবার নতুন করে তোমার সাথে শুরু করতে চাইছে, আর কেউ কারু কারু পার্টনার আছে এই সম্পর্কটা থেকে মুভ অন করে অন্য সম্পর্কে যাচ্ছে। এবার প্লিজ তোমরা তোমাদের মতো নিও, কারণ এগুলো আমার বলতে ভালো লাগে না, কিন্তু দেখো যেরকম কার্ড আসবে আমাকে বলতে হবে, কেননা এখানে নিউ চ্যাপ্টার দুটো মেসেজ দিচ্ছে, ঠিক আছে? এখানে একটা তরফা মানে সরি একটা গ্রুপ চেষ্টা করছে যে তোমাদের সঙ্গে যা নেগেটিভিটি আছে সেগুলোকে রিলিজ করতে হবে, আবার সম্পর্কটাকে নতুন করে শুরু করতে হবে, যে মিস্টেক গুলো হয়েছে সেগুলোকে ঠিক করতে হবে, নিজেকে হিল করতে হবে, যে ড্যামেজ গুলো হয়েছে সেগুলোকে সারিয়ে ফেলতে হবে। আর একটা গ্রুপ ভাবছে যে আমি একটা নতুন সম্পর্কে আবার যাব, এই সম্পর্ক থেকে আমি বেরিয়ে যাব, এটার মধ্যে থাকবো না। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে তোমাদের পার্টনারকে অবজার্ভ করলে যে সে কি চাইছে। এখানে তোমরা কেউ কারোর থেকে একটা দূরত্বটা আছে, সেই দূরত্বটা তোমাদের কারোর না কারোর খুব অস্বস্তি ফিল হচ্ছে। তোমরা যতটা, আমি এখানে কাছে থাকা মানে এক বাড়িতে থাকা বা পাশাপাশি বসার কথা বলছি না, ওতে কোনো লাভ হয় না। এক বাড়িতে থেকে অনেক সময় কন্টিনিউ ঝগড়া হয় আর পাশে বসেও ঝগড়া হয়। আমি এখানে সবটাই বলছি তোমরা এনার্জি দিয়ে, তোমরা যেরকম ভাবে একে অপরকে ফুলফিল করতে পারো বা তোমরা যেরকম ভাবে ফুলফিল করতে পারতে বা তোমাদের মধ্যে যতটা একটা সুন্দর বোঝাপড়া ছিল, সেখান থেকে যেহেতু সবটুকু অনেকটা ড্যামেজ হয়ে গেছে, সেখানে তোমরা খুব অস্বস্তি ফিল করছো। এখানে কেউ আছো যারা খুব অ্যাংজাইটি শিকার হচ্ছ বা খুব মুড সুইং করছে, হঠাৎ হঠাৎ হয়তো তার প্রচন্ড রাগ হয়ে যাচ্ছে বা কোনো সময় হয়তো সে নর্মাল রাখার চেষ্টা করছে। কোথাও তো আছে একটা, বারবার তার মনে হচ্ছে যে কিছু থেকে একটা সে আলাদা হয়ে আছে, যেটা তার ভাল লাগছে না, যে এনার্জিটা তার ভাল লাগছে না, সেটা কোথাও একটা তাকে পেন দিচ্ছে, যেটা সে নিতে চাইছে না বা নিতে পারছে না। কেননা সম্পর্কের সঙ্গে যে খুব মন প্রাণ দিয়ে জড়িয়ে, তাকে তো এগুলো ফেস করতেই হবে। সহজে সবাই তো মুভ অন করতে পারে না আর let go করতে পারে না। Let go, move on এগুলো প্রচুর অপশন থাকে যাদের, তারা হয়তো খুব সহজে করতে পারে। আর বিশেষ করে যদি ইমোশনাল হয় তার তো অনেকটাই ড্যামেজ হয়ে যাবে। এখানে দেখো তোমরা যাচ্ছ তো একটা নতুন রাস্তায়, আর সেখানে হয়তো অনেকগুলো রাস্তা আছে। তোমরা কেউ কেউ যাচ্ছ যে রাস্তায় তোমরা হাঁটছিলে সেই রাস্তাতেই হাঁটছো, আর কেউ কেউ ভাবছো যে রাস্তা পরিবর্তন করবে। কারণ আমি আগে বলেছি নিউ চ্যাপ্টার আমাকে এই মেসেজ দিয়েছে যে কেউ কেউ চাইছে এই সম্পর্ক থেকে বেরিয়ে নতুন কোনো সম্পর্কে ইনভলভ হতে বা হয়েছে অলরেডি। আর এখানে কেউ কেউ চাইছে এই যে রাস্তায় তোমরা চলছো, দুজন দুজনকে হয়তো কষ্ট দিয়ে ফেলেছো বা কিছু সমস্যা আছে, সেগুলোকে মিটিয়ে ঠিকঠাক ভাবে এগোনো। এবার তোমাদের সাথে কেমন এনার্জি মিলছে তোমরা সেটাই নিও, জোর করে কিছু নিও না। কিন্তু দুটো কার্ড আমাকে এই মেসেজই দিল যে কেউ কেউ হয়তো চাইছো এই সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে নতুন কোনো সম্পর্কে নিয়ে আবার চলা, বা সে হয়তো নতুন কোনো সম্পর্কে যুক্ত হয়েছে, সেটাও হতে পারে। গসিপ তোমাদের জন্য দেখো আমি একটা কথা বলবো, আমি যে বললাম যে এই মুহূর্তে তোমাদের তুমি যার কথা ভাবছো সে কি ভাবছে, তো এখানে দেখো তোমাদের সম্পর্কটার মধ্যে অনেকে চলে এসেছে, ঠিক আছে? আর অনেকে চলে এলে সেই সম্পর্ক থাকে না, সেই সম্পর্ক তো নষ্ট হয়ে যায়, কেননা বন্ডিংটাও নষ্ট হয়ে যায়, সম্পর্কটাও নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে সবগুলো নষ্টের দিকেই যায়। তো এখানে যে তোমার কথা ভাবছে বা তুমি যার কথা ভাবছো সে তোমায় নিয়ে কি ভাবছে, এখানে তোমাদের সম্পর্ক নিয়ে গসিপও হচ্ছে, ঠিক আছে? অনেকেই আছে তোমাদের সম্পর্কের মধ্যে অলরেডি ঢুকে গেছে, যারা তাদের মতন করে চালানোর চেষ্টা করছে, কেউ বা কন্ট্রোল করার চেষ্টা করছে। তো সেখান থেকে তোমরা দুজনেই খুব অস্বস্তিতে আছো, খুবই অস্বস্তির মধ্যে আছো। এবার এর মধ্যে কেউ কেউ আছো যারা নতুন সম্পর্কে চলে গেছো, মুভ অন করতে চাইছো বা করে গেছো। আর কেউ কেউ আছো যে এই সম্পর্কটাকে নিয়ে থাকতে চাইছো, কিন্তু যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে আগে মেটাতে চাইছো। তো এই মুহূর্তে তোমার কথা যে ভাবছে সে কি ভাবছে, প্রথমেই ভাবছে তোমরা দুজনেই একে অপরকে হার্ট করেছো, সম্পর্কটা অনেক ড্যামেজ হয়ে গেছে, তার জন্য তোমরা দুজনেই কষ্ট পেয়েছো। দ্বিতীয়ত তোমরা জানো তোমাদের কিছু একটা মিস্টেক হয়েছে, যেটার ফলস্বরূপ তোমাদের সম্পর্কটা এরকম হয়েছে। তারপর ডিটাচমেন্টের কার্ড এটাই বলছে যে তোমাদের দরকার হচ্ছে একে অপরকে একটু হেল্প করা, সাপোর্ট করা, বা সেলফ কেয়ার করা, সেলফ লাভ করা, তার সঙ্গেও সাপোর্ট করাটাও দরকার। তারপরে নিউ চ্যাপ্টার, কেউ কেউ চাইছে যে যা কিছু নেগেটিভিটি আছে সেই টক্সিনটাকে বাদ দিই, সেই টক্সিনটাকে বাদ দিয়ে আমরা আবার নতুন করে শুরু করি। আর কেউ কেউ ভাবছে যে আমরা নতুন কারোর সাথে শুরু করব, এই সম্পর্কতে আর থাকবো না। এখানে তোমরা যে একে অপরের থেকে দূরত্ব আছো তোমরা, সেটা তোমাদের কাছে খুব পেনফুল, ভাল লাগছে না। কেননা যারা সত্যিকার ইমোশন দিয়ে সম্পর্কের সঙ্গে যুক্ত, যাদের হাতে কোনো অপশন নেই বা সেরকম কোনো ভাবছে না, তাদের কাছে দূরত্বটা খুব কাঁটার মতন বিঁধছে, তাদের একদম ভাল লাগছে না। আর যাদের কাছে এখানে রাস্তা আছে, এখানে কেউ কেউ ভাবছো যে আমি যে রাস্তায় হাঁটছিলাম সেটাতেই হাঁটবো, সে যাই হোক না কেন। আর কেউ কেউ ভাবছো যে আমার কাছে যখন অনেকগুলো রাস্তা আছে, আমি কোনো একটা ভালো রাস্তার দিকে চলে যাবো, এদিকে আর আসবো না, অ্যাকচুয়ালি মুভ অন করবো বা অন্য কারোর সাথে সম্পর্ক শুরু করবো, এটা থাকবো না। আর দ্বিতীয়ত গসিপ কার্ড বলছে যে তোমাদের মধ্যে, তোমাদের এই সম্পর্কের মধ্যে অনেকেই আছে যারা তোমাদের সম্পর্ক জানে, তোমাদের নিয়ে গসিপ করে, বা দেখো এখানে দেখো কানে কানে কথা হচ্ছে, মানে বুঝতে পারছো কোথাও একটা এর কথা ওকে বলা, ওর কথা ওকে বলা, কিছু মিথ্যে বলা, কিছু করা, মানে কোনো না কোনোভাবে সম্পর্কটাকে ড্যামেজ করা, খারাপ করা, বা ভুল কিছু ইনফরমেশন এদিক ওদিক করা, বা হয়তো কিছু না কিছু যে কথা বেশ নেই সেই কথাবার্তা বলা, উদ্দেশ্য একটাই, সম্পর্কটাকে নষ্ট করা। এখানে হয়তো থার্ড পার্টি অনেক সময় উদ্দেশ্যে সফল হয়েছে, হয়তো অনেকেরই সম্পর্ক নষ্ট হয়েছে, তারা হয়তো মুভ অন করে গেছে, অন্য কারোর সঙ্গে সম্পর্ক শুরু করেছে। কিন্তু যারা এখন ইমোশন দিয়ে যুক্ত হয়ে আছো তাদেরকে বলবো একটু নিজেকে হিল করো, স্পেস দাও একে অপরকে, একটু বোঝো, একটুখানি তোমরা একে অপরের সাথে কথা বলো, আর টক্সিন যেটা আছে সেটাকে ক্লিয়ার করো। দেখো তোমাদের এই সম্পর্কটা আবার ভালোর দিকে যাবে। এবার সবটুকু নির্ভর করছে তোমরা সম্পর্ক রাখতে চাও না চাও না। যারা চাও তারা নিশ্চয়ই তাদের মতন করে চেষ্টা করবে, সেলফ কেয়ার করবে, সেলফ লাভ করবে, এখানে ভাইব্রেশনের আদান প্রদান হবে। আর যারা মুভ অন করে গেছো বা যারা let go করে দিয়েছো, অন্য কোনো সম্পর্কে শুরু করেছো, তারা হয়তো নিশ্চয়ই সম্পর্কটা আর ফিরবে না। তো সেখান থেকে বলবো যে তো এখানে দুরকম কার্ড মেসেজ দিল, তোমরা তোমাদেরটাই নেবে, জোর করে কিছু ফিট করবে না। তোমাদের সম্পর্ক যদি মনে হয় যে আমরা কন্টিনিউ করবো তো আরামসে কন্টিনিউ করবে, কারণ সেরকম মেসেজও আছে। আর যারা চাইছো মুভ অন করতে তারা তাদের মতন এগোবে। তো আজকে এইটুকুই, তোমাদের সঙ্গে যতটুকু মিলবে ততটুকু নিয়েও, যতটুকু মিলবে না ছেড়ে দেবে, জোর করে কিছু ফিট করবে না। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, দেখো সম্পর্ক আস্তে আস্তে যেগুলো ঠিক হবে নিশ্চয়ই হবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।